আগামী পঁচিশ তারিখে আবার সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত একটা মামলা রয়েছে এবং এই আপডেটটা আমি কালকে জেনে গেছিলাম। আমি তোমাদের আপডেটটা দিতে পারতাম, কিন্তু আমার আর মন থেকে আর ইচ্ছা করছে না তোমাদের এমন আপডেট দিয়ে বারবার তোমাকে এইভাবে আশ্বাস দিতে বা আশা রাখতে, সত্যি আমার ইচ্ছা করছে না। তবু যে কথাগুলো আমি বলবো সেগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করো। আঠেরো তারিখে যে মন্ত্রিসভার বৈঠক রয়েছে সেখানে আমাদের একটু কিছু করতে হবে, কি করতে হবে সে সম্পর্কে ভিডিওতে আমি ডিটেলসে বলছি। তোমাদের কারণে, একমাত্র তোমরা যদি করো এই জিনিসগুলোকে, তোমাদের কারণেই চাপে কিন্তু গভর্নমেন্ট করতে পারে এই জিনিসটাকে, সতেরো পার্সেন্ট কি সাত পার্সেন্টকে মানতে পারে বা হাইকোর্ট অন্যান্য কিছু করতে পারে তোমাদের চাপে। শোনো, দেখো, তার আগে আমি বলি যে আমার তো বিশ্বাস হচ্ছে না যে পঁচিশ তারিখে আবার যে সুপ্রিম কোর্টে এই মামলাটা, ওবিসি মামলাটা পুরোপুরি মিটে যাবে। তার কারণ যে কেসটাকে তারিখ দিয়ে, যে কেসটাকে বারবার তারিখের পর তারিখ দিয়েই দেওয়া হচ্ছে, মানে তার কোনো সমাধান হচ্ছে না, এমনকি তোলা হচ্ছে না, সে কেসটাকে তুলে সঙ্গে সঙ্গে তার একটা সমাধান হবে এটাও কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না। আমরা বিশ্বাস করতে পারছি না, আমি এবং তুমিও আশা করছি বিশ্বাস করতে পারছো না, এবং এই আশাটা তোমরা রেখো না, না আশা রাখাই ভালো। তবে দেখো, একটা ভালো দিক এটাই যে যেহেতু আমাদের সুপ্রিম কোর্টে যে সিজি সিজিআই সে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, মানে একটু মেনশন করে বলেছে যে পঁচিশ তারিখে তোমাদের কেসটা ই করা হবে। এর আগে যে সমস্তগুলো আছে সেগুলোও বলা হয়েছিল, সিজি বলেছিল যে তোমাদের ওবিসি কেস মেনশন করা হবে, কিন্তু কোনো কিছু করা হয় না। তো না করা হতে পারে, আমরা সেদিকে বিশ্বাস করবো না, আশ্বাস রাখবো না। তার কারণ মানুষ একটা ভুল, দুটো ভুল, তিনটি ভুল অবধি মানা যায়, তিনটি ভুলের পরে যখন আবার পরবর্তীতে ভুল করে তখন আর সেটাকে মানা যায় না এবং বিশ্বাসও কিন্তু আমাদের ভেঙে যায়, এটা আমি মানছি। দেখো, তার আগে তোমাদের আমি স্পষ্টতই প্রত্যেকবার এবং প্রত্যেকবার একই কথা বলি, তোমাদের কিন্তু সমস্ত কিছু কাজকর্ম করতে হবে, তোমাদের কিন্তু একটু বেশি সোশ্যাল মিডিয়ার সামনে তোমাদেরকে আনতে হবে, এই খবরগুলোকে বেশিভাবে তোমাদের প্রভাবিত করতে হবে, না হলে কিন্তু এগুলোকে অবহেলার চোখেই দেখবে সবাই এবং তোমাদের জিনিসটাকে আলো ডিলে করার চেষ্টা করবে। রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, কারোর কিছু তোমাদের যায় আসে না, ঠিক আছে? তোমরা সেটা তোমরা এতদিনে বুঝতে পেরে গেছো, সেজন্য তোমাদের একটু জিনিসটাকে ভালো করে তুলতে হবে। তার জন্য তোমরা কি করতে পারো, আমি এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম, এর আগের ভিডিও তার আগের ভিডিওতে আমি ডিটেলসে বলে দিয়েছি কি কীভাবে মেল করবা, গভর্নমেন্টের প্রত্যেকটা ওয়েবসাইটের মেল মেলের আমি লিঙ্ক দিয়ে দিয়েছিলাম এবং তোমরা প্রত্যেকে মেল করেছো এবং প্রত্যেকটা গভর্নমেন্টের মেল বক্স কিন্তু ভরে গেছে। এবং কেউ যদি এখনো মেল না করে থাকো, এর আগের ভিডিও তার আগের ভিডিওতে আমি দেখো সমস্ত মেল দিয়ে রেখেছি, তারপরে কি কি লিখতে হবে সেটা আমি বলে রেখেছি, সেটা শুধুমাত্র একবার তোমরা মেল করে তোমাকে গভর্নমেন্টকে জানাতে পারো। দ্বিতীয়ত দেখো, মেলে খুব একটা বেশি কাজ করে না, সবচেয়ে বেশি কাজ করে গভর্নমেন্টের প্রত্যেকটা যারা যারা মন্ত্রিসভা যারা যারা রয়েছেন তারা কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে কিন্তু টুইটারে, এবং সবচেয়ে বেশি কাজ করে কিন্তু এই টুইটারে। এই টুইটার যখন বেশি করে রিটুইট করা হবে, সব সবাই কিন্তু যখন রিটুইট করবে তখন সেটা গভর্নমেন্টের কাছে বেশি পৌঁছাবে, বেশি কিন্তু পৌঁছায় এবং তারা সেটাকে বেশি ফলো করে। সেজন্য প্রত্যেককে আমরা বলি, প্রত্যেক কিন্তু টুইটার ট্রেন্ড করতে চেষ্টা করো, টুইটার ট্রেন্ড করো, বা প্রত্যেকে তোমাদের মেল করো, হ্যাশট্যাগ লিখে তোমরা টুইটারে কিন্তু ট্রেন্ড করো প্রত্যেকে। আমি বলবো আজকে করাই বেটার হবে বা আজকে বা কালকে করাই বেটার হবে। আমি তার আগে বলি, আজকে তোমরা এই টুইটারের ট্রেন্ডটা শুরু করে দাও। কীভাবে করতে হবে তার জন্য তোমরা ইউটিউবে দেখো ভিডিও অনেক পেয়ে যাবা, কীভাবে টুইটারে তোমাদের লিখতে হয়, মেল করতে হয়, ট্রেন্ড করতে হয়, সেটা তোমরা জেনে যাবা, ঠিক আছে? জাস্ট সিম্পল ব্যাপার, একটা মেল করে তোমরা সবাই কিন্তু করো, এটা কিন্তু খুবই কাজে আসবে। তার কারণ যে মন্ত্রিসভা আঠারো তারিখে বসবে সেখানে এ নিয়ে কোনো একটা মন্তব্য আসতে পারে, এ নিয়ে যেহেতু প্রত্যেকের কাছে যদি চলে যায় ইস্যুটা, যদি প্রত্যেকের কাছে ধরা পড়ে তাহলে একটা মন্তব্য আসতে পারে। প্রত্যেককে আমি একটা রিকোয়েস্ট করি, প্রত্যেকে কিন্তু টুইটার ট্রেন্ড করো, কিভাবে করতে হয় না হলে আমাকে পরে জিজ্ঞাসা করতে পারো। দ্বিতীয়ত আর একটা কথা বলি, আমাদের আঠারো তারিখে মন্ত্রিসভার বৈঠক রয়েছে, সেখানে যদি এই বিষয়টাকে উঠে, এবার যদি সাত পার্সেন্ট মেনে নেওয়ার কথাই ছিল তারা এতদিন মেনে নিত, তবে মন্ত্রিসভার বৈঠকে যদি মুখ্যমন্ত্রী যদি একটু কিছু কথা ভেবে, যদি আমরা ভাবে যে আমরাও তো ভোটার, সে সমস্ত কথা ভেবেও যদি আমাদের সেভেন পার্সেন্টকে অ্যাকসেপ্ট করে যদি কাউন্সিল সমস্ত কিছু শুরু করে, তার জন্য প্রত্যেককেই বলি তোমরা কালকে কলেজ স্ট্রিটে সবাই একটু দেখো কারা আসতে পারবে একটু বলো ধরে, কালকে কলেজ স্ট্রিটে একদম শান্তিপূর্ণভাবে এগারোটার দিকে সবাই আসার চেষ্টা করো। যারা যারা কলকাতার নিকটবর্তী অঞ্চল অঞ্চলে রয়েছে এবং একটু দূরবর্তী অঞ্চলে রয়েছে, তারা প্লিজ সবাই একটু বেশি সংখ্যক স্টুডেন্ট এসে একটুখানি আন্দোলন করার চেষ্টা করো, মিডিয়ার সামনে বেশি করে জিনিসটাকে আনানোর চেষ্টা করো, না হলে কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু খুব দ্রুত হবে না। আমি তোমাদের বারবার করে বলি, প্রত্যেকে যারা যারা মানে কলকাতার আশেপাশে রয়েছে বা কলেজ স্ট্রিটের আশেপাশে রয়েছে বা প্রত্যেকে আমি বলবো, প্রত্যেককেই বলবো একটু কষ্ট করে হলেও প্রত্যেকে বলো যে আমরা আমাদের ভিডিও কমেন্ট বক্সে করো যে কালকে এতটা সময় আমরা সবাই আসছি, এবং সেখানে যারা যারা লাইক করবে তাহলে বুঝতে পারবো কতজন আসছে। প্রত্যেকে এমনটা করার চেষ্টা করো, প্রত্যেকে বলবো সমস্ত অভিভাবক অভিভাবিকা এবং তার সাথে স্টুডেন্ট যারা যারা রয়েছে প্রত্যেককে আমি একটা কথা বলি, তারা একটু আন্দোলন করার চেষ্টা করো, ছোট ছোট করে আন্দোলন করার চেষ্টা করো। প্রথম দিনে আন্দোলন তোমাদের কিছু হবে না, মোটামুটি দুই তিন দিন তোমাদের আন্দোলন করে তারপর তোমাদের এই মিডিয়াকে বেশিভাবে ছড়াতে হবে, না হলে এই কেসের সমাধান হবে না, গভর্নমেন্টেরও চাপ সৃষ্টি করতে হবে, না হলে এই কেসের সমাধান হবে না। আমি তোমাদের বারবার করে বলে দিই, প্রত্যেকে একটু করে পার্টিসিপেট করার চেষ্টা করো। দাদা তুমি কি পার্টিসিপেট করবে? তোমরা যদি বলো অবশ্যই আমি রাজি আছি। তোমরা একটু ডিসক্রিপশন বা এই কমেন্ট বক্সে লেখো যে কলেজ স্ট্রিটে কারা কারা আসছে, যারা যারা লাইক করবে, যারা যারা কমেন্ট করবে, তার উপর ভিত্তি করে সমস্ত কিছু হবে। প্রত্যেককেই বলি কালকে করার চেষ্টা করো বেশিরভাগ, তার কারণ আঠারো তারিখে মন্ত্রিসভার বৈঠকের আগে যদি মিডিয়া এটাকে বেশিভাবে প্রকাশিত করে তাহলে তোমাদের একটু বেশি সুবিধা হয়। সেজন্য আমি বলি তোমাদের হাতে কিন্তু একমাত্র উপায় এখন তোমরাই কিন্তু করতে পারো সমস্ত কিছু। সেজন্য আমি তোমাদের বারবার করে বলি একটু একটু করে আন্দোলন করার চেষ্টা করো, নইলে কিছুই হবে না, তোমাদের আরও সময় আরও দেরিতে যাবে, ঠিক আছে? যাই হোক।